Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের অষ্টম অধ্যায় থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকেই যদি এই প্রশ্নটি ভালো করে মুখস্থ করে রাখো, আমি আশা করি তোমাদের সামনেই যে টেস্ট পরীক্ষা আছে সেই টেস্ট পরীক্ষায় তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। এবং তোমাদের শুধু টেস্ট পরীক্ষা নয়, টেস্ট পরীক্ষার পাশাপাশি যদি ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের এই প্রশ্নটি অত্যন্ত হেল্পফুল হবে। তোমরা এখন মুখস্থ করে রাখলে তোমাদের ফাইনাল পরীক্ষায় অতি সহজ হবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলি দেখে খাতায় টুকে ভালো করে পড়তে শুরু করো, তবুও তোমরা অন্যের চাইতে হলে এক ধাপ এগিয়ে থাকবে। এবং শুধুমাত্র অষ্টম অধ্যায়ের এই প্রশ্নটি নয়, এর পাশাপাশি আরও যে দু একটি ব্রড প্রশ্ন হবে সেগুলো তোমাদের আমি ভিডিও আকারে আপলোড করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো রাখবে। এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান শুধু নয়, রাষ্ট্রবিজ্ঞানের পাশাপাশি বাংলা বলো, ইতিহাস বলো, সমস্ত বিষয়ের এমসিকিউ বলো, এসএকিউ বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত প্রশ্নই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা অবশ্যই যে চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। অষ্টম অধ্যায় থেকে যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের রেখেছি সেটি হলো, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো উত্তরটি দেখে নাও। ভারতের কেন্দ্রীয় আইনসভার নাম হলো পার্লামেন্ট বা সংসদ। পার্লামেন্টের প্রধান কাজ হলো আইন প্রণয়ন করা। ভারতীয় সংবিধানের 107 থেকে 122 নম্বর ধারায় পার্লামেন্ট আইন পাশের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আইন তৈরি হওয়ার আগে তার যে খসড়া প্রস্তাব আকারে পেশ করা হয় তাকে বিল বলে। 107 নম্বর ধারা অনুসারে অর্থ বিল এবং অন্যান্য অর্থ বিষয়ক বিল ছাড়া অন্যান্য বিল পার্লামেন্টের যে কোনো কক্ষে উত্থাপন করা যায়। সাধারণ বিল উত্থাপন থেকে আইনে পরিণত হওয়া পর্যন্ত বিলটিকে এই সব পর্যায় অতিক্রম করতে হয়। সাধারণ বিল পাশের পদ্ধতি তোমরা এবার পয়েন্ট করবে।
প্রথম পর্যায়, প্রথমে বিল উত্থাপন করতে হয়। বিল উত্থাপনের জনসভার অনুমতি চেয়ে উক্ত সদস্যকে প্রথমে প্রস্তাব করতে হয়। লোকসভা এবং রাজ্যসভার ক্ষেত্রে যথাক্রমে অধ্যক্ষ এবং সভাপতি সভার কাছে অনুমতির জন্য ওই প্রস্তাব পেশ করেন। সভার অনুমোদন পেলে উত্থাপক বিল উত্থাপন করেন। এবারে তৃতীয় পর্যায়ে তোমরা পয়েন্ট করবে। এই পর্যায়ে বিলের দ্বিতীয় পাঠ শুরু হয় এবং বিলের উত্থাপক নিম্নোক্ত যে কোনো একটি প্রস্তাব উত্থাপন করতে পারেন। রোমান হরফের 1 নম্বর দিয়ে লিখবে সভা বিলটি সম্পর্কে বিবেচনা করুক। 2 নম্বর বিলটি সিলেক্ট কমিটিতে পাঠানো হোক। 3 নম্বর বিলটি সম্পর্কে জনমত গঠনের উদ্দেশ্যে এটিকে প্রচার করা হোক। 4 নম্বর বিলটি উভয় কক্ষের একটি জয়েন্ট কমিটির কাছে পাঠানো হোক। এবারে তৃতীয় পর্যায়, এই পর্যায়ে কমিটি বিলটিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে, বিলের প্রতিটি ধারার বিস্তারিত আলোচনা করে। এরপর প্রয়োজন হলে কমিটি বিলের যে কোনো ধারা সংশোধনের সুপারিশ করতে পারে। তবে কমিটি বিলটির মূল নীতি বা উদ্দেশ্য সংক্রান্ত কোনো সংশোধনের সুপারিশ করতে পারেন না। এবারে পরের পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং চ্যানেলটি কন্টিনিউ যাতে তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা পয়েন্ট করবে চতুর্থ পর্যায়ে। এবার রিপোর্ট তৈরির পালা। বিলটির বিভিন্ন দিক বিচার বিবেচনার পর কমিটি রিপোর্ট তৈরি করে এবং কমিটির চেয়ারম্যান রিপোর্টটিকে সভায় পাঠান। পঞ্চম পর্যায়ে এবার পয়েন্ট, কমিটি যে রিপোর্ট পাঠিয়েছিল সেটি সভায় আলোচনার জন্য গৃহীত হয় এবং বিলের প্রতিটি ধারা উপধারার উপর বিস্তারিত আলোচনা চলে। এই পর্যায়ে কোনো সদস্য বিলটির ওপর সংশোধনী প্রস্তাব উত্থাপন করতে পারেন। আলোচনা শেষ হলে বিলের প্রতিটি ধারা উপধারার ওপর ভোট নেওয়া হয়। এবারে ষষ্ঠ পর্যায়, এরপর শুরু হয় বিলের তৃতীয় পাঠ। এই পর্যায়ে বিলটির আংশিক অনুমোদন বা সংশোধনের কোনো সুযোগ থাকে না। সদস্যদেরকে সমগ্র বিলটি অনুমোদন অথবা প্রত্যাখ্যান করতে হয়। সভায় উপস্থিত অধিকাংশ সদস্য বিলটির পক্ষে রায় দিলে বিলটি গৃহীত হয়। এবারে শেষ পয়েন্ট তোমরা করবে চূড়ান্ত পর্যায়।
উভয় কক্ষের অনুমোদন লাভ করার পর বিলটি রাষ্ট্রপতির কাছে প্রেরিত হয়। রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিংবা পুনর্বিবেচনার জন্য প্রয়োজনীয় সুপারিশ সহ বিলটি ফেরত পাঠাতে পারেন। এক্ষেত্রে উভয় কক্ষের পুনর্বিবেচনার পর বিলটি আবার রাষ্ট্রপতির কাছে এলে তিনি তাতে সম্মতি দিতে বাধ্য থাকেন। তবে অর্থ বিল এবং সংবিধান সংশোধনী বিলকে রাষ্ট্রপতি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না। যাই হোক, রাষ্ট্রপতির সম্মতি পাওয়ার পরই কোনো বিল আইনে পরিণত হয়। এই যে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই নোটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের সামনে যেহেতু স্কুলের টেস্ট পরীক্ষা রয়েছে, সে কথা মাথায় রেখে আমি অষ্টম অধ্যায় থেকে তোমাদের একটি 8 মার্কের প্রশ্ন শেয়ার করলাম। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা পড়বে, তাহলে দেখবে তোমাদের টেস্ট পরীক্ষাও ভালো, এমনকি ফাইনাল পরীক্ষা ভালো, প্রতিটি পরীক্ষাই তোমাদের ভালো হবে। এবং এর পাশাপাশি তোমাদের অষ্টম অধ্যায় থেকে আর কোন নোটটি প্রয়োজন তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে পরবর্তী নেক্সট ভিডিওতে হাজির হব। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।